মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনার কি মাছ চাষ করে তুলনামূলক লাভ হচ্ছে না? আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন? পর্যাপ্ত খাবার পরিচর্যা করেও মাছের সঠিক গ্রোথ বা ফলন পাচ্ছেন না? আর নয় দুশ্চিন্তা। সরাসরি ভিয়েতনাম থেকে আমদানিকৃত দেশ জুড়ে সাড়া জাগানো মৎস্য চাষে সহায়ক সফল ও শতভাগ কার্যকরী মৎস্য চাষীদের কাছে আস্থা ও জনপ্রিয়তার শীর্ষে থাকা ভিয়েতনামের এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন তাজ এগ্রো লিমিটেড এক যুগেরও বেশি সময় ধরে সারা বাংলাদেশে প্রান্তিক খামারিদের কাছে সযত্নে পৌঁছে দিচ্ছে। এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন মাছ চাষীদের বদলে যাবে দিন। এই মৎস্য মহা ঔষধ ব্যবহারে শীত কিংবা গ্রীষ্মে মাছের গ্রোথ হবে 3 গুণ হারে, অর্থাৎ আপনি বছরে তিনবার মাছ হারভেস্ট বা বাজারজাত করতে পারবেন। এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন কেন ব্যবহার করবেন? জলাশয়ে প্রাকৃতিক খাদ্য ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্লাঙ্কটন, উপকারী ব্যাকটেরিয়া, বেন্থোস ও ফুডসিন উৎপাদন করে। এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারে 40% পর্যন্ত খাবার সাশ্রয়ী করে। পুকুরের তলদেশে জমে থাকা খাদ্যকণা ও মাছের মল থেকে খাদ্য তৈরি করে। কার্যকরীভাবে পানির পিএইচ এর মান নিয়ন্ত্রণ করে। পুকুরের তিন স্তরে অক্সিজেন সার্কুলেশন আদর্শ মাত্রায় রাখে। মাছের প্রোটিন ধারণ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেহে শক্তি যোগায়। মাছের পরিপাকতন্ত্র উন্নত করে হজম শক্তি বৃদ্ধি করে, খাবারের অপচয় রোধ করে। শীত ও যে কোনো আবহাওয়ায় স্বাভাবিক গ্রোথের চেয়ে মাছের 70 থেকে 80% গ্রোথ বৃদ্ধিতে সহায়তা করে। পানির ঘোলাক্ততা ও বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস দূর করে। রেণুপোনা ও খামারে অধিক হারে চিংড়ি মাছের উৎপাদন বৃদ্ধি করে। শীতেও মাছের শরীরে ইলেকট্রোলাইট সার্কুলেশনের মাধ্যমে মাছের গতিশীল বিচরণ ক্ষমতা বাড়ায়। এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারে নদীর মাছের মতোই স্বাদ ও সৌন্দর্য বৃদ্ধি করে। এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করলে সাফল্য আসবেই ইনশাল্লাহ। শতাংশে 100 গ্রাম এক্সট্রা গ্রোথ প্লাস এবং 100 গ্রাম ওয়াটার ক্লিন পরিমাণ মতো পানির সাথে গুলিয়ে জলাশয়ে উত্তমরূপে ছিটিয়ে দিতে হবে। একবার ব্যবহার করলে 3 মাস 15 দিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে। মাছ চাষে সমৃদ্ধি পেতে ও আপনার জলাশয়ের সুরক্ষায় মৎস্য উৎপাদনে ফলন বৃদ্ধিতে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করুন। হয়ে উঠুন আমাদের সফল মৎস্য চাষী ও খামারি পরিবারের গর্বিত সদস্য।